আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে এই ভিডিওটা খুব সহজ ও সিম্পল একটি ভিডিও, কিন্তু খুবই দরকারি একটি কাজ। এই এইখানে আমি magic ring ও গিট কিভাবে করতে হয় সেটা করে দেখিয়ে দিয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আপনাকে সুতা ব্যালেন্স করা শিখতে হবে। আপনি সুতাটা ব্যালেন্স করা শিখতে পারলে বাকি কাজগুলো ভালোভাবে করতে পারবেন। সুতাটা আপনার কিনি আঙ্গুল অর্থাৎ ছোট আঙুলের উপর দিয়ে হাতের সাথে প্যাচ দিয়ে নিতে হয়। এখন আমি আপনাদেরকে নট বা গিট দেওয়া শেখাবো, কিভাবে নট করতে হয় বা গিট দিতে হয়। সুতাটা গোল করে গোলের ভিতর দিয়ে একটি সুতা এনে টান দিলেই আপনার একটি গিট তৈরি হয়ে যায়। এটাকে গিট বা নট বলে। এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে magic ring তৈরি করতে হয়। magic ring তৈরি করার জন্য সুতাটা প্রথমে হাতের সাথে ব্যালেন্স করার জন্য পেঁচিয়ে নেবেন, পরে সুতার আরেক মাথা আঙুলের সাথে পেঁচাবেন, গোল করে পেঁচাবেন। গোল করে পেঁচানো হয়ে গেলে এক মাথাটা আপনি আর একটি আঙুল দিয়ে চেপে ধরে প্যাচ প্যাচের ভেতর দিয়ে সুতাটা হুকের মাধ্যমে সুতাটা এনে একটি গিট তৈরি গিট দিতে হয়, অর্থাৎ নট করতে হয়। এই যে দেখেন এরকম হয়েছে। আর একটি গিট অর্থাৎ সুতার মাথাটি ধরে টান দিলে যতটুক টানবেন ঠিক ততটুকু ছোট হয়ে যাবে। এই যে দেখেন ছোট হয়ে গেছে। তারপরে এর উপরে আপনি চেন তৈরি করবেন এবং যে যেরকম কাজ করবেন সে কাজটি এই ম্যাজিক রিংয়ের ভেতর দিয়েই করতে পারবেন। ম্যাজিক রিংয়ের ভেতর দিয়ে সুতা এনে আপনি ডাবল crochet করতে পারবেন, হাফ ডাবল crochet করতে পারবেন। কিন্তু এই ম্যাজিক রিংটা করা শিখতে পারলে আপনার খুব সহজেই করতে পারবেন এই ম্যাজিক রিংয়ের মাধ্যমে।
বন্ধুরা, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনারা বুঝতে পারবেন এই ম্যাজিক রিংয়ের কাজটা কি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই ম্যাজিক রিংটা কীভাবে করবেন এটা আবার বুঝান, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন, এজন্য আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আঙুলের সাথে সুতাটা প্যাচ দিয়ে নেবেন, গোল করে প্যাচ দিয়ে ওই ইয়ে সুতাটির মাথাটি চেপে ধরবেন, আর একটি আঙুল দিয়ে ওই একটা যে গোল রিংয়ের মতো হয়েছে আঙুলের সাথে ওর ভিতর দিয়ে হুকের সাহায্যে সুতাটি এনে একটি চেন করবেন। চেন করলেই দেখবেন আপনার একটি গোল রিং তৈরি হয়েছে। এটার নামই magic ring. Magic ring করে এখানে চেন করে দিতে হবে। আর ম্যাজিক রিংটি রিংটি ছোট করার জন্য আপনার ওই চেন যেখানে করেছেন ওখানে চেপে ধরে সুতার মাথা ধরে টান দিতে হবে, তাহলে আপনার রিংটি ছোট হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।